আকাশ আটের জনপ্রিয় মেগা সিরিয়াল Khonar Kahini, যেখানে অভিনয় করছে নানান অভিনেতা এবং অভিনেত্রীরা। পাশাপাশি রয়েছে অনেক চমক। আমরাও রয়েছি সেই ফ্লোরেই। দেখে নিন কিভাবে হচ্ছে শুটিং এবং অফস্ক্রিন আড্ডা।
সবাই দেখছে, দেখে বলছে ভালোই হচ্ছে। আবার মানে যারা যারা এখনও জানে না যে আমি এখনও এই সিরিয়ালটা করছি, তারা সবাই আমাকে জিজ্ঞাসা করছে যে এখন কোন সিরিয়ালটা করছিস? আমি বলছি এখন Khonar Kahini হচ্ছে, সন্ধ্যে 7:30 থেকে সোম থেকে শনি।
এখানে আমার চরিত্রের নাম কৃপাচার্য, আমি খনার কাকা। খুবই ভালো লাগছে, এতগুলো কাস্টিং যেখানে এত লোক, এত সবাই বন্ধুর মতন হয়ে গেছে, অনেক দিন হয়ে গেল, আমাদের 4 মাসের মতন শুটিং হয়ে গেল, এখন একটা পরিবারের মতন হয়ে গেছে, একসাথে খাওয়া, একসাথে সিন করা, সকাল থেকে একদম রাত অবধি, খুব ভালো লাগছে। মাইথোলজি আমার কাছে খুব একটা নতুন না, কারণ আমি থিয়েটার ব্যাকগ্রাউন্ডের, আমি বহু বছর থিয়েটার করেছি। তো আমার প্রথম থিয়েটারই মাইথোলজি ছিল, তো সেখানে আমার কৃষ্ণের চরিত্র ছিল। তো আমার মাইথোলজি ক্যারেক্টার করতে খুব একটা সমস্যা হয়নি, সেটা প্রিপারেশন আমার আগের থেকেই ছিল।
মানে এই মহিলা তো শুরু থেকেই ভেবে এসেছে কোনোভাবে সফল ওকে হতেই হবে, মানে এত সহজে রাজ সিংহাসন ছেড়ে দেবে খনাকে সেই মহিলা এ নয়। শুরু থেকে তাকে মারার চক্রান্ত করে এসেছে একদম যখন জন্ম খনার। তো এই মুহূর্তে যেটা করতে হচ্ছে, যেহেতু প্রজারাও খনার সাথে রয়েছে এবং রাজাও রয়েছে, বেশিরভাগ লোকজনই খনার সাথে, দুম করে কিছু একটা ভাবলাম আর করে ফেললাম সেটা করতে পারছে না। একটু ভেবে চিনতে কোনোভাবে তার বিয়ে দিয়ে তাকে বাড়ি থেকে যাতে দূরে পাঠানো যায়, রাজ সিংহাসন থেকে যাতে দূরে পাঠানো যায়, সেই চক্রান্তের মানে আপাতত ওরা সামিল হয়েছে যে এরকম একটা কিছু করতে হবে।
কিন্তু ওর সাথে আমার বন্ডিংটা প্রথমে একদমই ভালো ছিল না, মানে খুবই খারাপ ছিল।
খুব খারাপ ছিল।
ইভেন আমি বলতাম যে ছেলেটাকে না আমার না কেমন একটা লাগে, আমি ওর সাথে কী করে সিন করবো, আমি মনে হয় সিন করতে কিছু মনে করিস না ভাই, সিন করতে মনে হয় পারবো না, আমার কেমন লাগছে, আমি কী করবো, এরকম ওদেরকে
চুপচাপ।
না,
বলেছিলাম।
কিছু মনে করিস না ভাই, কিছু মনে করিস না ভাই, পয়েন্ট টু বি নোটেড, আমরা এইভাবেই কথা বলি ভাই ভাই করে।
অ্যাকচুয়ালি কি ব্যাপার, মানে আমার ব্যাপারটা কি হয়, মানে কারোর সাথে খুলতে না একটু টাইম লাগে। এবার আমি একটা নতুন জায়গায় এসেছি কাজ করতে, ওদেরকে কাউকেই চিনি না, কারোর সাথে কথা বলি না, তো আমার একটু ইন্ডাস্ট্রির মেয়েদের থেকে আমি একটু দূরে দূরেই থাকতে ভালোবাসি, তো সেই জন্য সেইভাবে আর কথা হয়ে ওঠেনি। তো তারপরে
এখন ইন্ডাস্ট্রির মেয়েদের থেকে দূরে থাকছো?
এখনো কি থাকছিস?
এই যে
এটাও তো
না না
ইন্ডাস্ট্রির মেয়ে তো
ইন্ডাস্ট্রি আমরা
না না না, এখন তো সবাই এখন তো বন্ধু হয়ে গেছে,
ভাবতে 10 ঘন্টা টাইম নিল। আরে এইখানে বোন হয়ে গেছি
এখন আমরা বন্ধু হয়ে গেছি, এখন আমরা যথেষ্ট
বোন বন্ধু সব একদম।
আমি, দাদা পাতিয়ে নিয়েছি, আমার
হ্যাঁ, অফ
আনন্দ করছি,
একটা দাদা
স্ক্রিন কেমিস্ট্রি আমাদের খুব ভালো,
খুব
খুব ভালো, খুব ভালো,
আর স্ক্রিনেও সেটা ভালো হচ্ছে জন্যই লোকের এত ভালো লাগছে।
ভালো আমরা কাজ করছি। হ্যাঁ, অ্যাকচুয়ালি অফ স্ক্রিন
একটাই বলার যে অসংখ্য ধন্যবাদ আমাদের এত ভালোবাসা দেওয়ার জন্য।
এইভাবেই ভালোবাসতে থাকো, ভালোবাসো।
প্রতি সপ্তাহে টিআরপি বাড়ছে, এটা মানে সত্যি আমাদের কাছে বিশাল পাওয়া একটা। তো তোমরা সবাই আরও ভালোবাসা দাও, আরও যাতে টিআরপি বাড়ুক, আমাদের সিরিয়ালটা অনেকে সবার কাছে পৌঁছুক। হ্যাঁ,
আমরা আরও যাতে এন্টারটেন করতে পারি, আরও
আমরা আরও যাতে
এক্স্যাক্টলি,
ভালো ভালো সিন
আরও
আরো শয়তানি করতে
এক্স্যাক্টলি।
করতে পারি, আরও চক্রান্ত করতে পারি, যাতে আপনারাও মজা পান, আমরাও করে মজা পাই।
পারি,
দর্শকের জন্য একটাই বলবো যে অনেক অনেক ধন্যবাদ, আপনারা দেখছেন, সেই জন্য আমরা প্রতি মুহূর্তে এই খনা সিরিয়ালটা চালিয়ে যেতে পারছি, না হলে কবেই বন্ধ হয়ে যেত, আপনারা প্রত্যেকেই জানেন। এবং এত ভালোবাসছেন, এবং পরবর্তীকালে এইভাবেই দেখবেন, এইভাবেই ভালোবাসবেন, এবং আমরা চেষ্টা করব আমাদের মতো করে আপনাদের এন্টারটেন করা।
একের পর এক চমক নিয়ে আসছে এই খনার কাহিনী এবং তাদের টিআরপিও কিন্তু তুঙ্গে। এবং এই ধরনের আরও ভিডিও দেখার জন্য চোখ রাখুন মিউজিক বাংলায়। এনজয় সারাদিন।